নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে একটা নতুন video তে। তো বন্ধু, আজকেও আমি একটা কাবাডিখানাতে একটা ছোট ট্রান্সফর্মার নিয়ে এসেছি। এই ট্রান্সফর্মার 6 ভোল্টের। তো এই ট্রান্সফর্মারটাই আমি টেস্টিং করব, এটা ঠিকঠাক আছে কি না। তো আমরা যে পেছনের video টা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ধরনের একটা পাওয়ার সাপ্লাই আমি এনেছিলাম 10 টাকাতে। তো এই ধরনের এই পাওয়ার সাপ্লাইটা ভোল্টেজ টেস্টিং করেছিলাম এবং এটা 10 টাকাতে আমাদের ঠিকঠাকই ছিল। তো এটা আমাদের সম্পূর্ণ ভালোভাবেই কাজ করেছে। তো আজকে আমি দেখব এই ট্রান্সফর্মারটা, কারণ এই ট্রান্সফর্মারটাও আমাদের 10 টাকা নিয়েছে। তো এটাই টেস্টিং করব যে এটা আমাদের ঠিকঠাক আছে কি না। তো চলুন, এটাকে টেস্টিং করার জন্য আমাদের যে কানেক্টার লাগানো আছে, আর আমার কাছে যে পুরাতন এই ধরনের কানেক্টারও আছে, চলো এটাকে লাগিয়ে নেওয়া যাক। তো এটাকে লাগিয়ে নিয়েছি। এটাকে লাগানোর পর চলুন এটাকে সিরিজে সাপ্লাই দিই। তো সিরিজে সাপ্লাই দিয়ে দিয়েছি এবং মিটারটা আমি এদিকে লাগিয়ে দিলাম। তো বন্ধু, মিটারটা আপনাদের এখানে ডিসি ভোল্টে মিটারে কোনো রকম কোনো ভোল্টেজ শো করবে না, আপনাকে এসি ভোল্ট সেট করতে হবে। তো আমি এখানে এসি ভোল্ট 200 রেঞ্জে সিলেক্ট করছি, 200 এসি ভোল্ট। কারণ এটাতে কোনো রকম কোনো ডাইরেক্ট রেকটিফায়ার লাগানো নাই, কারণ ট্রান্সফর্মার থেকে আমাদের direct 240 volt AC voltage input হয় এবং আমাদের আউটপুটে এসি ভোল্টেজ আউটপুট হয়। তো এর কারণে আমি যে মিটারের রেঞ্জে আমি 200 ভোল্ট সিলেক্ট করেছি। চলুন 200 সিলেক্ট করেছি এবং এটাতে ভোল্টেজ টেস্টিং করা যাক। তো বন্ধু দেখুন, মিটারে আমাদের শো করছে 9.6 ভোল্ট, কারণ এই ট্রান্সফর্মারটা আমাদের ঠিকঠাকই আছে। এই ট্রান্সফর্মারটা আমাদের কোনো রকম কোনো প্রবলেম নেই। তো এটাকে সাপ্লাই আমি অফ করে দিই। তো বন্ধু, আজকেও আমি 10 টাকাতে আবার একবার একটা 6 ভোল্টের ট্রান্সফর্মার পেয়ে গেছি, একদম অন কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে জরুর সাবস্ক্রাইব করবেন এই ধরনের video রোজ পেতে হলে। আর যদি বা কোনো রকম কোনো প্রবলেম বুঝতে হয় আমার চ্যানেলে কমেন্ট করবেন। তো আজকে নিয়ে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।